আমি জানতে পাইছি যে ও বিয়ে করতেছে ওই প্রেম করছে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে প্রেম করছে ওই ছেলে আমার কাছে যাওয়া আসা করছে অনেকবার তারপরে ওই ছেলে এখানে বিয়ে করতে আসতে আমি বাধা দিয়েছি যে আমার বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে কেন ও বিয়ে করবে হ্যাঁ গিয়েছিলাম

আচ্ছা এরপর থেকে কি সে জেলে গেছে কতদিন ছিল ছেলে মাস তো দুদিন ছিল আচ্ছা এখন তোমার কোর্টের কেসের কি অবস্থা আমার কথা না আপনি তো আইনের আশ্রয় গেছেন

ওই ওদের বাই রগনкара আইসা বসে জি আমার সাথে অনেক দিনের সম্পর্ক দুই বছরের সম্পর্ক যে আমার বিয়া না করে করতে তারপরে ওই মেয়ে ধরে মাতদুর করিবি ছেলের ওই করার পর মেয়ে এখানে বসে আছে বিয়ের দিতে হ্যাঁ মেয়ে দাদি এখন এখানে দেখছেন অনেক লোক না বিয়ে এখনো হয়নি এই মেয়ে বিয়ে না হওয়া পর্যন্ত এখান থেকে যাবেন আমরা চেষ্টা করছি পেট্রোল ঠালা দিছে দিয়ে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করি আমরা এই মেয়ে আমরা যাচ্ছি মেয়ের বিয়ে হয়ে যাবে